উত্তরপ্রদেশে আটক ছজন মুর্শিদাবাদ ও নদীয়া জেলার বাসিন্দাকে নিরাপদে ফিরিয়ে আনল মুর্শিদাবাদ পুলিশ জেলার জেলার পুলিশ মুর্শিদাবাদ জানতে পারে যে একটি বাসী উত্তরপ্রদেশে যাত্রার সময় ছয়জন ব্যক্তিকে বাংলাদেশের নাগরিক জেলার লার থানায় আটক করা হয়েছে আটকৃত ব্যক্তিরা হলেন বদরুদ্দিন শেখ পিতা শেখ মোবারক মাজিয়ামপুর থানা বেলডাঙ্গা সুরজ শেখ পিতা ফিরোজ শেখ বড়ুয়া থানা বেলডাঙ্গা মিতা শেখ পিতা সাদিকুর রহমান কাপাসডাঙ্গা থানা বেলডাঙ্গা মুস্তাকিন শেখ পিতা হাবল শেখ দেবকুণ্ডু থানা বেলডাঙ্গা সাদিকুল ইসলাম পিতা মৃত সনারুল্লা শেখ মহুলার থানা বেলডাঙ্গা পিন্টু মণ্ডল পিতা নবকুমার মণ্ডল শিবনিবাস থানা কৃষ্ণগঞ্জ জেলা নদীয়া খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ দ্রুত পদক্ষেপ গ্রহণ করে তারা আটক ব্যক্তিদের ভারতীয় নাগরিকত্ব যাচাই করে যথাযথ পরিচয়পত্র বাসস্থানে নথি সংগ্রহ করে উত্তরপ্রদেশ পুলিশের সঙ্গে তা ভাগ করে নেয় আন্তঃরাজ্যে সমন্বয়ের মাধ্যমে পুলিশ নিশ্চিত করে যে এই ব্যক্তিরা বৈধ ভারতীয় নাগরিক এই নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা কার্যকর সমন্বয়ের ফলস্বরূপ উত্তরপ্রদেশে পুলিশ ছজন ব্যক্তিকে মুক্তি দেয় এবং তারা নিরাপদে বাড়ি ফিরতে সক্ষম হন এটা আমরা এর আগেও বলেছিলাম যে জনগণ যদি আমাদের কাছে তাদের যে সমস্যা সেগুলো আমাদের কাছে জানায় এবং সঠিক তথ্য দিয়ে সাহায্য করে আমরা পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে যতটা সম্ভব চেষ্টা করব তাদের যে সমস্যা তার সমাধান করার আজকে এই সাধারণ মানুষরা তাদের এই সমস্যাটা নিয়ে এসেছিলো তারা ইউপিতে যাচ্ছিলো একটা পার্টিকুলার একটা গাড়িতে করে ডাব্লিউ বি ফিফটি সেভেন ই ওয়া জিরো ওয়ান নাইন সেভেনে করে তো রাস্তায় তাদের ডিটেন করা হয় তো আমরা আমাদের কাছে যখনই তারা ইনফরমেশান পাস করে আমরা সঙ্গে সঙ্গে আমাদের জেলার যিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছেন তার কাছে ইনফরমেশান পাশ করি এবং তার সাহায্যে এবং ওভারঅল অ্যাডমিনিস্ট্রেশনের সাহায্যে আমরা তাদেরকে উদ্ধার করতে সফল হয়েছি তো এটুকুই আটকেছে কিছু হয়তো তাদের মধ্যে না ওখানে যেটা হচ্ছে যে আমাদের কাছে প্রথমে যখন আসে তখন ওখান থেকে আমরা যে খবর পাই বাংলাদেশের সন্ধে আটকেছিল বাংলাদেশের সন্ধে আটকে তখন সঙ্গে সঙ্গে আমরা পুরো ব্যাপারটা আমাদের এসপি স্যারকে জানাই জানানোর পরে এসপি স্যার ওখানকার এসপি স্যারের সাথে কথা বলেন কথা বলার পরে তারপরে ওখান থেকে তা ভেরিফাই করে ছাড়া হয় আমরা আগেও বলেছি স্যার যেটা বললেন যে আপনারা যদি কোনো সমস্যা থাকে আপনারা থানায় আসুন এবং আমরা যথাসাধ্য আপনাদের সাহায্য করবো এই যে পরিযায়ী শ্রমিকদের হ্যাঁ ওখানে হ্যাঁ সব সময় সাহায্য পাচ্ছি আমরা যতটা যতটা সম্ভব এখান থেকে আমরা আমাদের এসপি স্যারকে জানাচ্ছি এসপি স্যার ওখানকার এস মি স্যারের সাথে কথা বলে সমস্যার সমাধান করে দিচ্ছেন এর আগেও দুটো তিনটে সমাধান উনি করেছেন এরই মধ্যে দেওলিয়া জেলা লালবাজার থানা উত্তরপ্রদেশ ওইখানে ছজনকে আটকিয়ে ছিল পুলিশ আটকিয়ে ছিল আটকে ছিল মুর্শিদাবাদ এবং বাংলাদেশি ভেবে এরকম ইয়ে করে এ করেছিল আমাদের হ্যাঁ পুলিশে আট ওখানকার ইউপি থানার পুলিশে আটকি ছিল আমরা সর্বপ্রথম এম সাহেবের কাছে যা অন্য বড়োবাবুর কাছে পাঠান আমাদের বড়োবাবু এবং গ্রামগঞ্জে গিয়েছিলাম যেই বলেছিল বার্তা দিয়েছিল যদি রকম কিছু হয় তাহলে আমাদেরকে জানাবে আমরা পূর্ণ সহমত করবো এবং সে ইয়েটাকে পর্যায় শ্রমিক বা কোনো মানুষ হোক সেটা আমরা ইয়ে করার চেষ্টা করবো এই বলে এসেছিলেন গ্রামগঞ্জে আমাদের স্যার বড়বাবু অভিযোগটা আমরা স্যারকে যখনই তৎক্ষণাৎ বড়বাবু আজকে আজকে আমরা বারোটা নাগাদ আমরা স্যারকে জানাই ওটার পর থেকে স্যার সঙ্গে সঙ্গে ওটার উপরে স্টেপ নিয়ে স্যার আমাদেরকে সান্ত্বনা দিল কিন্তু আপনারা বসুন আপনারা বসে থাকুন আমি এটা দেখছি স্যার তারপরে আমাদেরকে বসে থাকতে থাকতে স্যার জানিয়ে দিলো আপনাদের লোকজন ছেড়ে দিয়েছে আমরা তখন ফোন করে জানতে পারি কিন্তু হ্যাঁ আমাদের লোকজন ওখানে থানা থেকে ছাড়া পেয়েছে হ্যাঁ আমাদের ওদের সঙ্গে আমাদের লোকের সঙ্গে আমাদের কথা হয়েছে তারা যাচ্ছিল ইউপি উত্তরপ্রদেশ যাচ্ছিল হ্যাঁ বাড়ি একজনের বাড়ি মধ্যম মধ্যমপুর বাবরউদ্দিন নাম একজনের বাড়ি কাফাইডাঙ্গা মিতাউর রহমান একজনের নাম সুরজ শেখ দেবকুন্ডা বড়ুয়া একজনের নাম মুস্তাকিম শেখ দেবকুন্ডা দেবকুন্ডা কি ওনার সব ফেরি করতে যায় চুলের ফেরি করতে যায় ওখানে আসবে না এখন কাজ না না পূর্ণ শেরপুর পূর্ণ কিন্তু কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবে ওখানে তারা কাজ করবে তাই তো হ্যাঁ